কেমন আছো সবাই? আসসালামু আলাইকুম। HeshelerAkhyan থেকে আজকে তোমাদের জন্য একটা মজার ইয়ামি আমি চিংড়ি বড়া, যদিও অনেকবার দিয়েছি রেসিপি, তারপরও কী করব, যতবার ভাজি ততবারই ভালো লাগে। তো চলো পুরো রেসিপিটা খুব তাড়াতাড়ি শর্ট সময় দেখিয়ে দিচ্ছি, সাথে থাকো, লাইক কমেন্ট ফলো দিয়ে একটা কমেন্ট দিও যাতে চিংড়ি বড়া পছন্দ। তো ভালো থেকো সবাই, চলো শুরু করি রেসিপিটা। তো গুঁড়ো চিংড়ি দেখো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এতে দিয়ে দিব স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো, সামান্য হলুদের গুঁড়ো আর গরম মশলা জিরা সহ সব মিক্স করা ভাজা জিরার গুঁড়ো মশলা সহ। পর এতে দিব রসুন কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, বেশি করে পেঁয়াজ কুচি দিয়েছি। আর হচ্ছে বাইন্ডিংয়ের জন্য দিব বেসন, আজকে আর ডিম দিচ্ছি না, বেসন দিচ্ছি যেন ভেঙে না যায়। এখন এগুলো সব ভালো করে একসঙ্গে মশলা সহ বেসন সহ চিংড়িটা মাখিয়ে নেব। তো রেডি, এখন বড়া ভেজে নিব গরম তেলে মুচমুচে করে। তেল গরম করে ছোট ছোট করে ছাড়বো তেলের মধ্যে। আমি তাওয়ায় করছি, কম তেলে করার চেষ্টা করছি। যদিও চিংড়ির বড়া প্রচুর তেল টানে, এই এক বড়া এত তেল খায়, ভীষণ তেল টানে। এগুলো হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি, ওগুলো আস্তে আস্তে করে উল্টে দিব। তেলটা বেশি গরম হয়ে গেছে আজকে মনে হচ্ছে। তো যেগুলো হয়ে আসবে এগুলোকে পেছনের দিকে এনে, যেগুলো কম সেগুলোকে আবার মাঝখানের দিকে নিয়ে আসবো। এইটা কিন্তু মানে খুবই টেস্টি একটা বড়া, চিংড়ির বড়া। নাস্তার সাথেও খাওয়া যায়, ভাতের সাথেও খাওয়া যায়। আজকে আমি ভাতের সাথে খাওয়ার জন্য করছি। তো এইভাবে মুচমুচে করে ভেজে তুলে নিব। হয়ে গেছে প্রায়, এখন তুলে নিব। হয়ে গেছে, দু পিটি আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। তো দেখো রেডি, এখন ভাত খাবো। গরম গরম ভাতের সাথে খাবার জন্য ভেজেছি মজার চিংড়ি বড়া। তো লাইক কমেন্ট দিয়ে সাথে থেকে এরকম শর্ট শর্ট মজার সহজ সরল রেসিপির জন্য HeshelerAkhyanকে একটা ফলো দিয়ে সাথে থেকো। আল্লাহ হাফেজ।